প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রথমে প্রতিষ্ঠানে যাবেন, তারপর প্রতিষ্ঠানটির নাম লিখবেন রেইনবো। প্রতিষ্ঠানটির রাস্তার নাম রেইনবো, যে কোনো একটা নাম্বার দিলেন 234, ফোন নাম্বার। তারপরে অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন কি, সেবা, যেহেতু প্রতিষ্ঠানটি একটা। তারপরে কি প্রতিষ্ঠানের অবকাঠামো, প্রতিষ্ঠানের অবকাঠামো কি স্থায়ী, আমরা তো বুঝেই দেখেই বুঝবো যে প্রতিষ্ঠানটি কি স্থায়ী নাকি অস্থায়ী। স্থায়ী। প্রতিষ্ঠানের আইনগত মালিকানা, আমরা তো সাধারণত জানি যে কিন্ডারগার্টেন স্কুলগুলো হচ্ছে সাধারণত অংশীদারি হয় বা এককভাবেও হয়। তো আমরা এখানে দিতে পারি, যেহেতু তার দুই ভাই যদি করে তো সেহেতু অংশীদারি। একটা স্কুলে তো সাধারণত 12 জনের কম টিচার থাকবে না। তো সেভ সার্ভারে নতুন আর একটি যদি পূরণ করতে চান তাহলে এখান থেকে চলে যাবেন।